এই দেশের গণমানুষের আস্থার একটি সরকার ছিল। কথাটা একটু বুঝে নেবেন সাংবাদিক ভাইরা, আস্থার প্রতীক ছিল এই সরকার, কিন্তু এই নয় মাসের কার্যক্রমে এই সরকারের কাছ থেকে আমরা কিছু পাই নাই। শুধু পেয়েছি অবজ্ঞা। এই দেশের মানুষকে এই দেশের সরকার, এই সরকার অবজ্ঞা করছে। একটু খেয়াল করে দেখবেন, এই সরকারের মধ্যে যারা আছে, আমি বলি এই সরকার একটি ঔপনিবেশিক সরকার। এই সরকারের মধ্যে যারা আছেন তাদের বেশিরভাগ, অর্থাৎ প্রায় নব্বই ভাগ এই দেশের নাগরিক নয়। আন্দোলন করলো এই দেশের ছাত্র জনতা, আর কালেকশন হচ্ছেন ওনারা আমাদের গাড়িতে বসেছেন। ওনারা বলেন সংস্কার করবেন, সংস্কার করেনি, নির্বাচন দেবেন। এই নয় মাসে এরা পারেন নাই, নয় বছর পারবেন না, নব্বই বছরও পারবেন না। সুতরাং এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে আপনি দয়া করে একটা ব্যবস্থা নেন। কি ব্যবস্থা নেবেন আপনারা ভালো বলতে পারবেন।